আগামী জানুয়ারি মাসের ২৮-২৯ মহাপবিত্র OROS শরীফ ও বিশ্ব জাকের ইজতেমা। আমি সকল তামাম দুনিয়াবাসীদেরকে দাওয়াত দিলাম। এই মহাপবিত্র OROS শরীফ জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়াদের মহামিলন এবং প্রত্যেকের বাবা মা ভাই বোন আপনজনদের আত্মার উপরে মাগফিরাতের জন্যে দোয়া করা হবে, ইসালে সওয়াব। এবং আমি সকলকেই দাওয়াত দিলাম, আপনার এক লোকমা খানা তাবারক খেয়ে যাবে। এটা জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়াদের মিলন, জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়াদের মহামিলন। এই মিলনে আসিয়া নিজেরা নিজেদের আত্মার সালিম করবেন, কলবের সালিম করবেন, আত্মার পরিশুদ্ধতা হবে এবং নিজের বাবা মা ভাই বোন তরিকতের ভাই বোনদের গুনাহ মাপের জন্যে আপনারা এই দোয়ায় সামিল হয়ে যাবেন। ইসালে সওয়াবের মজলিসে আপনারা সকলেই আসিয়া হাজির হইয়া প্রত্যেকেই রহমত বরকত হাসিল করবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন।